বুঝলেন, নিজের বানাইলে ভর্তা খাইয়া নিজেই এখন পাগল হয়ে গেছি। এত মজার ভর্তা মুই কেমনে বানাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? হয় মুইও ভালো আছি। এই তো মুই একটু রান্না বান্না চলে গেছি, এখন একটু রান্নবো বুঝলেন, একটু মুরগি কষামো লেগে ওই যে পেঁয়াজ দিয়ে দিছি, আর এর মধ্যে দিয়ে দিছি গরম মশলা সবই দিয়ে দিছি। হ্যাঁ, আর আপনাকে দেখাইনি। এখন একটু লাড়াচাড়া দিতে আসি, লাড়ি ছিঁড়ে আবার একটু অপেক্ষা করবো, একটু লাল হওয়ার পরে অন্য মশলা দিয়ে দেবো বুঝলেন। এই মুই এখানে একটু পানি দিয়ে দিলাম,
আদা রসুন দিয়ে এর মধ্যে আবার একটু পানি দিয়ে দিছি, ওই সব কিছু মিলাই আর কি কষাইতে আছি। এখন একে একে সমস্ত মশলা মুই এর মধ্যে দিয়ে দেবো বুঝছেন। দিয়ে দিছি তিন চার টুকরো টমেটো, টমেটোর সিজন তো, টমেটো দিলে একটু মজা লাগবে। এই যে লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, যা সমস্ত মশলা লাগে সবই মুই দিয়ে দিছি আর কি। দিয়ে এই যে গুইটা গুইটা লাড়িয়ে লইতে আসি, টমেটোগুলো একেবারে মিশাইয়া কষানোর লাগে মিলাই দেবো মশলা লাগে বুঝলেন, হেলে খাইতে বেমালা মজা লাগবে। এই যে মিশাই দিতে আসি মুই দেখেন, মিশাই মিশাই এই যে দেখেন তেলও উপর উঠে এসে কষা মশা হয়ে গেছে। এরপরে এখন এই মুই মাংসটি সব দিয়ে দেবো, মানে চিকেনটি দিয়ে দিই। ওই যে ঘরে একটা গাজরও আসলে মুই সেটাও দিয়ে দিছি, আর কয়টা আলুও দিছি, শীতের আলু তো খাইতে বেমালা মজা লাগে, হেলিকে দিছি। তো এই চিকেন তো মুই খামো না, খামো দুই চারটা আলু। চিকেন আমার মোটেও মজা লাগে না, ঢাকার চিকেন বুঝলেন, দেশি চিকেন ছাড়া মোর মুখে যায় না, মুই এত খারাপ হয়েছি আর কি। বরিশাল্লা মানুষ তো দেশি জিনিস ছাড়া খাইতে মন চায় না কিছু। এই মুই এখন একটু ডাকিয়ে ডুকিয়ে কষামু, ডাকিয়ে কষানোর পর এই যে দুই তিনবার করে কষাই কষাইয়া এরপরে এই যে ভালো করে কষাইলাম, এরপর মুই একটু জল দেবো। এই যে দেখেন একবার কষানো হয়েছে, এই যে আবার সরা দিয়ে আবার কষাইতে আসি, কষাই হইলে আবার একটু লাড়ি ছেড়ে দিতে আসি, তারপর আবার একটু কষামু, কষাই এরপর মুই জল দিয়ে দেবো। যে দেখেন কষানোর সময় মুরগির কালারটা কি সুন্দর আইছে না? হয় এরকম সুন্দর কালার আইলে মুরগি খাইতে, চিকেন খাইতে অনেক মজা লাগে। মুই আবার ঢাকনাটা উঠে আবার একটু লাড়ে লাড়ে দিলাম। এই আমাকে আবার চেরাটা দিয়ে একটু উড়েই দেখাইতেছি। এখন এই জল দিয়ে দম পরিমাণ মতো জল দিয়ে কষাইলেই আমার ফাইনাল চিকেন রান্দা হইয়া যাইবে। এই তো চিকেন কষা শেষ, রান্দাও শেষ। এখন মুই দুই উপর দিয়ে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিছি। রান্নার শেষে যদি একটু কাঁচামরিচ দেন বুঝলেন, এই কাঁচামরিচের ফ্লেভারে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাইরে যায়, এত মজা লাগে খাইতে। দেখেন কি সুন্দর ঠ্যাং দি চাইয়ে রয়েছে এককালে আমার দিকে। এই যে গাজর দিয়েও আমি খামু আর আলু খামু, আলু হেরাও খাইবে বাহের পুতে। এখন এই যে বিকেলবেলা মুই দুইটা ফ্রিজে পেয়ারা ছেলে হেয়ে বাইর করে লইছি, এখন একটু খামু। মোর এখন বিকেলবেলা কেমন জানি আজকে একটু টক খাইতে মন চাইছে, তাই আছে পেয়ারা ফ্রিজে, টক কিছু নাই। লেগে এখন এই পেয়ারাটারে কাটতে মুই একটু বানাই বানাই খামু আর কি। আর এই যে আরেকটা আমার মোর পোলার লেগে রাখছি, হে আবার তো জাল জল খাইতে পারবে না, হে ঘুমায়, এর লেগে আমি নিরিবিলি কাটতে আসি, আর আমার জ্বালা দিয়ে শেষ করে দিতে।
এতে হাল লাগে পিস পিস করে এখন কাটতে আসি, ওই যে হাল লাগে কাটতে আসি, কাটতে কুটতে রাখতে আসি, দুই দুইটা বাটির মধ্যে রাখতে আসি। লবণ দিয়ে হারে খাওয়ামু। আর এই যে মুই বড় বাটিতে লইছি, ছোটো বাটিতে আর বানান যাইবে না। এই যে কাসুন্দি আছে ফ্রিজে, এখানে ওইটা জায়গায় জায়গায় এখন দিয়ে দেবো একটু কাসুন্দি দিয়ে দিলাম। কাসুন্দি এখন দিয়ে দেবো একটু বিট লবণ, একটু লাল মরিচের গুঁড়া, আবার দিয়ে দেবো একটু সরিষার তেল। এই যে সরিষার তেল দিয়ে এখন একটু চটকে ভালো করে হাত দিয়ে চটকাম, বুঝছেন? চামচ দিয়ে চটকাইলে এত মজা হইবে না। এই তেঁতুলটা আগে চটকে লইছি, চটকে এখন এই কাসুন্দি মাসুন্দি মরিচ বিট লবণ যা আসলে সব এককালে মিলাই জিলাইয়া এককালে মাইকে মুখকে, বুঝছেন, এককালে দেখেন কি সুন্দর হইছে। এমন বাজারে মামা গুছেও বেশি মজা হয়েছে। দেখেন না মুই আবার আদিয়ে দেখাইতেছি, মোর আর্ধেকই তো মোর এখন মোর আবার পানি হয়ে পড়ছে।
ওয়াও, হুম, অনেক মজা হয়েছে।
সেই সময় যে মুই এত মজা করে খাইছি, হ্যাঁ মুই আপনাকে কইতে পারবো না, এত মজা হয়েছে। আপনাকে এই আমার এই কাসুন্দি দিয়া পেয়ারা বানাই না দেখিয়া কি অবস্থা এখন কইেন তো, ভিডিওটা দেখিয়া কেমন এক্সপ্রেশন আপনাকে।
একটু লবণ লাগবে, এবার দিব সাধারণ লবণ।
মুই খাইতে আসি আর হু করতে আসি, বুঝছেন? হ্যাঁ শব্দ আপনাকে হুনাম হনে।
হুম, আমার ছেলে হলে বলতো ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। হুম।
বেমালা দিন পর মুই এই পেয়ারা মাহাটা খাইছি, বুঝছেন? মোর দ্বারা এত মজা লাগছে হ্যাঁ কইতে পারি না, বাজারের চেয়েও বেশি মজা লাগছে। আমার ভাইয়ারও একটু দেই নি, মুই একালে সব খাইয়ে হেলাইছি। এই তো আসিল মোর খাওয়া দাওয়া ভিডিও। আপুরা ভাইয়ারা এতক্ষণ ধৈর্য ধরে আমরা যে আমার এই ভিডিওটা দেখছেন, এর লেগে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।